Class seven algebra four point one, সপ্তম শ্রেণী বীজগণিত চার দশমিক এক। এই চ্যাপ্টারে আমাদের কিছু মাল্টিপ্লিকেশন বা গুণের কাজ করতে হবে। তো সেই ম্যাথগুলো করার জন্য একটা রুলস আছে, সেটা হচ্ছে for example a to the power m equals into a to the power n, then এটা হচ্ছে a to the power m plus n. আমরা একটা জিনিস খেয়াল রাখবো, এই যে ভদ্রলোক এটাকে বলা হয় বেস, এটাকে বেস বা ভিত্তি বলে, আর এইটাকে বলা হয় পাওয়ার বা সূচক বলে, পাওয়ার বা সূচক বলে এটাকে। সেমলি এখানেও সেম, এটা পাওয়ার বা সূচক, এইটারে বলে বেস বা ভিত্তি বলে। তো আমরা আমাদের ফর্মুলাটা সিস্টেমটা হচ্ছে এই বেস দুইটা যদি সেম হয় এবং তাদের মধ্যে সম্পর্ক যদি গুণ বা মাল্টিপ্লিকেশন হয়, তাহলে পাওয়ারগুলো কি করতে হবে, যোগ করতে হবে। কেমন? আবার বলছি, যদি বেস দুইটা, যেমন বেস দুইটা এ সেম বেস, হ্যাঁ বেস দুইটা সেম এবং যদি তাদের মধ্যে সম্পর্ক হচ্ছে গুণ বা মাল্টিপ্লিকেশন, দেন এই দুইটা থেকে একটা বেস আসবে এবং পাওয়ারগুলা যোগ বা অ্যাড হয়ে যাবে। তার মানে a to the power m into a to the power n equal to a to the power m plus n. For example আমি যদি এরকম লিখি এক্স স্কোয়ার ইন্টু হচ্ছে x square, that means we have to write x square, দুইটা এইটা এই যে বেস দুইটা সেম, এক্স আর এক্স দুইটা সেম বেস এবং কি মাল্টিপ্লাই রিলেশন আছে, তাহলে আমরা লিখতে পারি তাহলে দুইটা বেস থেকে একটা বেস আসবে এক্স আর এই পাওয়ারগুলো প্লাস হয়ে যাবে, তার মানে two plus two that means হচ্ছে x to the power four. আবার আমরা যদি লিখি এরকম পি কিউব ইন্টু হচ্ছে p to the power five, that means এই যে বেস দুইটা সেম, এই যে পি হচ্ছে বেস, থ্রি আর ফাইভ এগুলো হচ্ছে পি এর পাওয়ার, তাহলে বেস দুইটা সেম হইলে একটা বেস আসবে, বেস বা ভিত্তি আসবে এবং তাদের পাওয়ারগুলো অ্যাড হয়ে যাবে, তার মানে হচ্ছে এটার পাওয়ার থ্রি এটার পাওয়ার ফাইভ, তার মানে three plus five, that means কি লেখা যাবে, লেখা যাবে হচ্ছে p to the power three plus five হচ্ছে এইট। ওকে, ক্লিয়ার? এরপর আরেকটা বিষয় হচ্ছে যদি এরকম হয় a multiply b, that means হচ্ছে এ বি, এটা আমরা খেয়াল রাখবো যদি দুইটা বেস সেম না হয় তাহলে যা আছে তাই থেকে যাবে। কেমন? আবার যদি এরকম হয় x into y, that means কি হবে এক্স ওয়াই থেকে যাবে, এক্স ওয়াই। আবার যদি এরকম হয় এক্স স্কোয়ার ইন্টু হচ্ছে ওয়াই, যেহেতু বেজ ম্যাচ করছে না তাহলে কি হবে এক্স স্কোয়ার ওয়াই থেকে যাবে। তাহলে আমরা একটা জিনিস খেয়াল রাখবো, যদি বেসগুলো না মিলে সেক্ষেত্রে যা আছে তাই থেকে যাবে, কোনো প্রকারের চেঞ্জ হবে না। ক্লিয়ার? ওকে, আমরা এবার ম্যাথ নাম্বার ফোরটিন এবং হচ্ছে ফিফটিন সলভ করব। ম্যাথ নাম্বার ফোরটিনে আছে a plus b into a minus b. আমাদেরকে বলছে যে মাল্টিপ্লাই করার জন্য multiply the first expression by the second expression, মানে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে বলেছে। তো আমরা এই এইটা হচ্ছে প্রথম রাশি, এইটা হচ্ছে দ্বিতীয় রাশি, এইটা আর এটা আমরা মাল্টিপ্লাই করব। আমরা প্রথমে কাজ হচ্ছে এ দিয়ে এই পুরোটাকে মাল্টিপ্লাই করব। এ দিয়ে যদি আমরা একে মাল্টিপ্লাই করি তাহলে হচ্ছে এ দিয়ে যদি আমরা একে মাল্টিপ্লাই করি এ আর এ সেম বেজ, তাহলে এটার পাওয়ার ওয়ান এটার পাওয়ার ওয়ান, এ এ তাহলে কি ওয়ান প্লাস ওয়ান টু হবে, তাহলে হবে কি এ স্কোয়ার এ আর এটা, এটা, এটার সামনে মনে মনে প্লাস, এটা মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এ আর বি মাল্টিপ্লাই করলে হয়ে যাবে কি এ বি, ডান। এবার আবার আমরা এই বি দিয়ে এই পুরোটাকে মাল্টিপ্লাই করব, তাহলে বি ইন্টু এ, তার মানে কি এখানে প্লাস, এটা মনে মনে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, বি ইন্টু এ মানে সাজিয়ে লিখলে আমরা এ বি লিখতে পারি, এটা প্লাস এটা মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস বি বি, এই যে বি বি সেম বেস, দেখো বি বি যেহেতু সেম বেস, একই বেস, তাহলে হচ্ছে এটার পাওয়ার ওয়ান, এটার পাওয়ার ওয়ান, তাহলে ওয়ান প্লাস ওয়ান কত হবে টু, that means হচ্ছে বি স্কোয়ার, ডান। ওকে, এটা হচ্ছে মাইনাসের এবি, এটা হচ্ছে প্লাসের এবি, তাহলে মাইনাসের এবি প্লাসের এবি কাটা যাবে, এবি যে প্লাস এবি মানে মাইনাসের একটা এবি প্লাসের একটা বি কেটে গেলে কি হয়ে যাবে জিরো হয়ে যাবে। আমরা ছোটবেলায় করতাম যে ওয়ান মাইনাস লাইক এরকম, এই যে ছোটবেলায় করতাম one minus one, that means কত হতো জিরো লিখতাম আমরা। তো এখানেও minus AB plus AB কি জিরো, তাহলে এখানে থাকতেছে হচ্ছে এ স্কোয়ার, এখানে থাকছে হচ্ছে বি স্কোয়ার, ডান। এটাই হচ্ছে answer. Fifteen number fourteen number math closed. এবার যদি আমরা ফিফটিন নাম্বার ম্যাথটা করি সেমলি, এইটা দিয়ে প্রথমে এই দুইটাকে করব, তারপর এটা দিয়ে এই দুইটাকে আবার মাল্টিপ্লাই করব। এইটা এক্স স্কোয়ার, এইটা এক্স স্কোয়ার, বেস দুইটা সেম, তাহলে পাওয়ারগুলো কি হবে অ্যাড হয়ে যাবে বা যোগ হয়ে যাবে। তাহলে এক্স এক্স আর এই হচ্ছে পাওয়ারের হচ্ছে টু প্লাস টু মানে কত x to the power four, এই এক্স স্কোয়ার আর এটা minus one, plus minus minus x square into one মানে হচ্ছে এক্স স্কোয়ার। আমরা একটা জিনিস মনে রাখবো, ওয়ানের সাথে যখন কোনো কিছু আমরা মাল্টিপ্লাই করব, এটা মনে রাখবো ওয়ানের সাথে যাই মাল্টিপ্লাই করি না কেন রেজাল্ট অলওয়েজ ওইটাই থাকবো যেটা মাল্টিপ্লাই করবো। ফর এক্সাম্পল আমরা যদি এক্স ইন্টু ওয়ান লিখি রেজাল্ট হবে এক্স, যাকে মাল্টিপ্লাই করবো তাকে আমরা পেয়ে যাব। ওকে, তাইলে এই এক্স স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ার করলাম হচ্ছে x to the power four, এই প্লাস এক্স স্কোয়ার আর মাইনাস ওয়ান, প্লাস মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার আর ওয়ান মাল্টিপ্লাই করলে এক্স স্কোয়ার। এরপর এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে এটাও প্লাস, প্লাসে প্লাসে প্লাস ওয়ান আর এক্স স্কোয়ার মাল্টিপ্লাই করলে আবার প্লাস এক্স স্কোয়ার, এটা প্লাস মাইনাসে মাইনাস ওয়ানকে ওয়ান দ্বারা মাল্টিপ্লাই করলে this is one. তাহলে এইখানে হচ্ছে এই মাইনাসের এক্স স্কোয়ার এই প্লাস এক্স স্কোয়ার কেটে যাচ্ছে, বাকি থাকছে হচ্ছে x to the power four minus one, এটাই হচ্ছে অ্যান্সার।